এর দিন খুলি অনেকের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বাবা কথা বলতে পারে না সেই তুমি খেলা দেওয়া যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দিতে পারবে যখনই দশটা টাকা বিশ টাকা একটা কথা হইত মহিলা মাকে একটা আরেকটা কথা বলবো ওই মানে সিল্লি কি বলেন বাবু আমি না মার ঘরে পাগুল ছিলাম আপনাকে দোয়াই ভালো হয়েছি তো বারো বছর মার যত্ন করছি এবার স্বপ্ন ঘরে মা ওদের পাইছি তার কারণে বলি যে ঘরে বালামুসি বাদতে বরকত নয় টাকা পয়সা চাম দেয় না বিপা তুক বিসুখ দেনায় ডুবড়ু মনে আসে পূর্ণ হয় না সেই ঘরে তেল পরা পরা সুতো পালা দিয়ে যাই কি পারো তোর এই ঘরের উপরে মুখ দলের কাপড় না হয়েছে হয়েছি আমরা বেশিরভাগ মুখ দলের কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মুি করে সত্য কথা বলি আমি

তাই পাগল একখানে দশ কান দশ কানে পাঁচ কান আমি আইছি গোপন ভাবে তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনবে এটা অলিয় আল্লাহ দাওয়াতে রোজামুখে নিজ গুনে তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস তাহলে কিশোরের করে জানেন আল্লা পাগলি সেরা আলী জিন তুই আমার কাছে রিম বরপিটে আব্দুল কাজ মক্কাশি তো আবার তোবা এই কইয়া হ্যাপার ফু দেয় হ্যাঁ কয় কি জানু তোর এই ঘরের থেকে রাত্রেবেলায় দেয় ছেড়ে যে সংসারে ঘরে প্রত্যেকে রাত্রিবেলায় দাঁড়িয়েছিল সেই সংসারে হাজার টাকা রোজগার সেটাকে সাম যায় না পিছের সংসার পিসে থেকে সামনের দিক জায়গা না অনেকে ভালো চোখে অনেকে খারাপ চোখে থেকে জমি নিয়ে মামলা মুকুদমা চলে এটাও জমি দিয়ে জানসি কেমে হ্যান্ড না ওই যে বাড়ির পাশে পোলামাই আরে অবদি ডাটা লওয়া হয় ডাটা লই এই ডাটার যাই ওই প্রকাশ করা হয় করার বিশেষ করে বাবা তোর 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 না কোনো তোমার তুমার বন্ধুগান তাবিস মানি সেরেফ তাবিস মানি সেরেফ এটা গ্লাব কাপড়ের মাধ্যমে খতম করতে হবে গ্লাব কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে কোরআন শরীফের মাধ্যমে সিজদায় গিয়ে চোখ জল ফলাইয়ে জমিনের সাথে কপাল টাইয়ে রাতে তিনটা বার তাকতে হবে মালিতে কপাল টাকতে আর দালান হলো থাকে দালানের ভিতর কপাল টাকতে আচ্ছা টাক দিয়ে করে হুম আর হুম পারবি দশ গাছ কাপড়ের জন্য এক হাজার একশো গাছ কাপড়ের জন্য পারবি দশ হাজার টাকা পারছি ওই দশ হাজার টাকা যখন বয়ন দেয় তখন দশ হাজার লই কিন্তু দশ হাজার টাকা দশ হাজারই আনছে এই যে হাজার আমাকে জানতে দাবি না দাবি তুই দশ হাজার টাকা জানছো বাবা টাকার লগত টাকা আরও আছে তোর কাছে দশ হাজার টাকা দশ হাজার টাকা তুই লই যাইছিস বাবু টাকা লগে টাকা আরো আছে আমি আরো টাকা আরও আছে বাবা তোর কপাল তো দিন আসছে তোর তোর টাকা আছে টাকা নিয়ে আসবি আমি ওই টাকায় একটু সুমা দেবো আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তা বাড়ির দরকার একটা মসজিদ করবি আর মসজিদের পাশে একটা ইতেমিখানা করবি আর দুইশো ইদমি খাওয়াবি গরিবদেরকে সাহায্য করবি হারবি যদি না পারো তারপর ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন আর তুই এখন জাগায় তোর না একদমই তুই রক্ত সর তুই তুই দাওয়াত করে তুই দুয়ারে আনবি দাও তো রোজামুখে নিচ গুনে তোর দুয়ারে আসা হয় ভাববি হ্যাঁ লইয়ে লইয়া আর কি হাড়া কেমন আচ্ছা যাই হোক এটা কাহিনী শুনলাম আজকের কি ঘটনা কেমন ঢুকছিলি হ্যাঁ আজকে এই যে বাসায় এই যে বাসার থেকে তোমার ধরে নিয়ে আসলো এখানে কামনে ডুকছ এখানে ডুবছি কি আমি যে আমি কৈছি মহিলাৰ তে মহিলা আমার কয় বা আমি কি ওই জাগা জমি নিয়ে ধন টুক করে মহিলার মনে জাগা জমিন নিয়ে গামেলা চলে কিন্তু একো কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই হয় হ্যাঁ চিকেন খাওয়াইছি